আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ সব ক্রোকারিজ আইটেম দেখাবো। সামনে উইন্টার, আর উইন্টারে কিন্তু প্রচুর পরিমাণে ফুড ওয়ার্মার লাগে। তো আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর সার্ভিং ডিশ দেখাবো, ফুড ওয়ার্মার দেখাবো। দেখেন সব রাজকীয়, সব রাজার বাড়ির ফুড ওয়ার্মার, দেখেন কি সুন্দর। এগুলো আপনাদের কিন্তু বুফের জন্য নিতে পারেন বা বাসা বাড়িতে আপনাদের অতিথি আপ্যায়নের জন্য কিন্তু এটা আলাদা একটা মাত্রা যোগ করবে। আমাদের সাথে আছে লিটন ভাই। আজকে আমরা চলে এসেছি লিটন ক্রোকারিজে। তো লিটন ভাই, আমাদেরকে এই যে লাক্সারিয়াস যে ওয়ার্মার গুলো আছে বা বক্স গুলো আছে বা এই যে সার্ভিং ডিশ গুলো আছে, এগুলো দিয়ে শুরু করবো।
হ্যাঁ এই যে হ্যাঁ এগুলো সব সার্ভিং এগুলো। হ্যাঁ এগুলো যারা এগুলো যারা আপনার সিঙ্গেল সিঙ্গেল পিস আপা, এগুলো এগুলো হলো আমাদের বত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? আচ্ছা, বত্রিশশো।
হ্যাঁ এই যে বত্রিশশো।
আচ্ছা, এটা হচ্ছে বত্রিশশো।
হ্যাঁ আপনার তারপরে যেটা যে আপনার একটা একটা দুইটা তিনটা চারটা সেট আছে, এই চারটা সেট রাখা যায় বলে আপনি এই যে চারটা সেট নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এক দুই তিন, হ্যাঁ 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 এক দুই তিন চার।
চারটা মানে চার পিস, চার দুগুণে আট পিস থাকবে। আট পিস, একটা থাকবে ফ্রাই প্যানের মতো মিল্ক প্যান, মাল্টি প্যান, হাঁড়ি।
লাস্ট পিস হচ্ছে মিল প্যান, এটা থাকবে মাল্টি প্যান, দুটো থাকবে হাড়ি, এটা বলে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো। আচ্ছা ভাইয়া, এগুলো কি শুধু সার্ভিং এর জন্যই তো, রান্নার জন্য তো না?
সার্ভিং রান্না করবে, প্লাস্টিক গুলো সার্ভ করবে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার রান্নাটা করতে পারবে, আপনি দেওয়া আছে আপনার এই যে এই যে ইন্ডাকশন বটম করা আছে আপনার।
ও আচ্ছা, ইন্ডাকশন বটম করা আছে। আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন বটম করা থাকলে আল্লাহ দুনিয়া সব চুলায় রান্না করা যায়।
হ্যাঁ হ্যাঁ যেমন আপনি যেটা আছে আপনার পাঁচটা সেট, এই পাঁচটা সেট হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা।
পাঁচটা সেট বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
পাঁচটা সেট মানে পাঁচটা কড়াই, পাঁচটা ঢাকনা, দশ পিসের সেট,
হ্যাঁ এই যে এটা আছে আপনার, যেমন আপনার যে তিনটা সেট, এটা হলো সাত হাজার পাঁচশো টাকা।
তিনটা সেট সাত হাজার পাঁচশো।
এই যে এটা আছে আপনার ছয় পিসের সেট।
এই যে ভিতরটা এরকম হবে, অনেকের কিউরিওসিটি থাকতে পারে ভিতরে কেমন, ভিতরে থাকবে এরকম।
হ্যাঁ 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 এই যে এটা আছে আপনার ছয় পিসের সেট, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। যেটা হ্যাঁ আঠারো হাজার পাঁচশো।
ছয় পিসের সেট। আচ্ছা আচ্ছা,
এই যেটা আছে চার পিসের সেট নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, মানে রাজকীয় জিনিস সেই লেভেলের।
হ্যাঁ রাজকীয় জিনিস।
ভাই এটা এটা কত? এটা এই যে এই যে নিচে, হ্যাঁ এটা তিনটা, তিনটা কি সার্ভিং ডিশ থাকবে, মানে ভাত, ডাল, সবজি, এগুলো বল সেট আর কি।
এই তিনটা সেট, এই তিন, এটা হলো তিনটা সেট, এটার দাম হলো তিনটা সেট হলো পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ তিনটা পঁয়ত্রিশশো। হ্যাঁ এটা হলো বল সেট আর কি। হ্যাঁ এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হলো আপনার সাড়ে নয় হাজার টাকা। এটা আছে সাড়ে সাত হাজার টাকা।
এটা কি ভাইয়া? এটা এটা কি বিস্কিট, বিস্কিট রাখার জন্য, কুকিজ, নাড়ু এগুলো রাখার জন্য খুব সুন্দর।
এটা হলো আপনার যে বক্স, বিস্কিট টিস্কিট রাখার জন্য, বিস্কিট রাখার বক্স। হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার, এটা তিনটে হলো আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশ, তিনটা হচ্ছে পঁচিশশো টাকা। আর উপরে এটা কত আসবে?
হ্যাঁ উপরে আসবে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। এটার সাথে মিলে আবার এটা নিতে পারেন,
হ্যাঁ এটা আসবে আপনি পঁয়ত্রিশশো টাকা সেট, এটাও পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো, মানে সাত হাজার টাকা।
হ্যাঁ
চিমটাটা কি ভাই এটার সাথে না আলাদা?
তিনটার সাথে।
চিমটাটার সাথে না? আচ্ছা আচ্ছা, হট কারি, হট বক্স, যেটা হটপট যেটা বলি আমরা, রাজকীয়, এটা হচ্ছে রাজকীয়।
তারপরে যেগুলো আছে আপনার হটকারি, এগুলো হলো হটকারি, এগুলো তিনটা সেট। হ্যাঁ হট বক্স, এগুলো হট, হ্যাঁ রাইস রোস্ট রাখতে পারবে।
হ্যাঁ,
এটা আপনার চার লিটার, পাঁচ লিটার, ছয় লিটার।
এখন আপনি দুই লাখ টাকাতে একটা ডাইনিং কিনলেন, এভারেজ একটা পট পট দিলে তো ভালো লাগবে না, এটা দিলে তো সুন্দর লাগবে।
হুম সেট দিলে সেরকম। এটা হলো আপনার তিনটা সেটের দাম হলো আমাদের হোলসেল হলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে নিচেরটা এগুলো একই, তিনটা, তিনটা বাইশ হাজার পাঁচশো।
না তিনটা, তিনটা, তিনটা বাইশ হাজার পাঁচশো। হ্যাঁ লুজ নেওয়া যাবে।
লুজ নেওয়া যাবে না, লুজ নিলে কত বেশি আসবে না তুলনামূলক?
আপনি যে যেমন হ্যাঁ বেশি আসে, কিন্তু আপনি যে এটা আছে আপনার এটা আছে আপনার বারো হাজার পাঁচশো টাকা পিস।
আচ্ছা, চকলেট কালারটা বারো হাজার পাঁচশো। এটা কত?
এটা হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা এক পিস, এক পিস।
এটা এক পিস নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ওই যে ওইটা আছে এক পিস আপনার, হ্যাঁ এটা হলো আপনার সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এই যে ক্যাপসুলের মতোটা না? সাত হাজার পাঁচশো। এই সাদাটা কত?
এই যে এটা হলো আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হুম, এই যে তিনটা আছে আঠাশ হাজার পাঁচশো টাকা দেন, যে আপনার আঠাশ হাজার পাঁচশো দিয়ে তিনটা, হ্যাঁ তিনটা, হ্যাঁ
আচ্ছা, এইগুলো কত করে ভাইয়া? এই ক্যাপসুল কত এটা? একটা, এটা এটা আঠাশ হাজার পাঁচশো, তিন পিস আঠাশ হাজার পাঁচশো। তাহলে একটা দাম কি সাড়ে সাত সামথিং এরকম পড়ে, কিন্তু তিনটা নিলে একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি যে একটা আছে রোজ গোল্ড ইন্ডিয়ান গুজরাটের, হ্যাঁ হাড়ি হটপট, এটার দাম হলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা তিনটা।
হাড়ি। আচ্ছা বাস, এটা কত ভাইয়া এই ছোটটা?
এটা পড়বো সাড়ে চার হাজার।
সাড়ে, শুধু সিঙ্গেল এটা সাড়ে চার হাজার।
হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার সুলতান মডেলের চারটা সেট বিয়াল্লিশ হাজার টাকা, একটা আছে বিয়াল্লিশ হাজার টাকা, চারটা চারটা সেট।
এখানে আরো আছে চারটা আছে। এগুলো এগুলো কত?
হ্যাঁ, এগুলো আপনার চারটা সেট আছে আপনার সাড়ে সাড়ে বারো হাজার, সাড়ে বারো হাজার।
এখন শীত আসতেছে তো সবাই এগুলো খুঁজতেছে।
হ্যাঁ, এটা আছে সাড়ে পাঁচ হাজার টাকা, এটাও হটপট।
সাড়ে বারো হাজার। এই এটা কি? এটা কি হাড়ি নাকি এটা হটপট? কিন্তু এটা হাড়ি ডিজাইনের না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ডিজাইনের। এই যেটা আছে আপনার সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার, গরম খাবার চান।
খুব সুন্দর। যারা গরম খাবার খেতে পছন্দ করেন দুপুরবেলা, দুপুরে রান্না করে রেখে দিবেন, রাত্রে আপনার গরম খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে গোল্ডেন কালার আছে আপনার দুইটা, এই দুইটা হলো সাড়ে নয় হাজার টাকা, একদম চব্বিশ ঘন্টা গ্যারান্টি।
কয় ঘন্টা থাকবে ভাইয়া গরম? আচ্ছা আচ্ছা,
এই যে দুইটা আছে সাড়ে নয় হাজার গোল্ডেন। এই যে একটা সেট আছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা তিনটা, এগুলা।
রাজকীয় সব ফুড ওয়ার্মার। হ্যাঁ, হটপট, ফুড ওয়ার্মার সবকিছুই পাচ্ছেন।
হ্যাঁ, এটা হলো সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজার টাকা।
এগুলো কত? এগুলো আর এটা কত?
এটা তিনটা আছে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
তিনটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, মশলার জার।
আর এটা কি মশলার?
হ্যাঁ, এটা তিন হাজার,
এটা কত আসবে? তিন হাজার। এগুলো কত ভাইয়া? এটা
এটা পুরো পাঁচ হাজার পাঁচশো, ওটা পড়বো চার হাজার আটশো।
পাঁচ হাজার পাঁচশো। এটা কত আসবে? এটা হচ্ছে চার হাজার আটশো।
হ্যাঁ, এটা তিনটা সেট আছে আপনার পনেরো হাজার পাঁচশো।
এটা এটা নিচে মোম দিয়ে যে গরম রাখে ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এক দুই তিন, তিনটা সেট হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
তিনটা সেট পনেরো হাজার পাঁচশো। আর এটা কত?
হ্যাঁ, এটা পড়বে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা এগুলো তো বুফেতে ব্যবহার করে। কত? সাত হাজার পাঁচশো। আচ্ছা, তো এখানে আমরা এই এই এটা একটু দেখাই। এটা এটা কত আসবে?
এটা হলো থাইল্যান্ডের চারটা সেট, এটার দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার। এটা কত?
এটা সিঙ্গেল পিস দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা সিঙ্গেল পিস।
হ্যাঁ, এই কারণ হলো আপনার সাড়ে চার হাজার টাকা সেট, সাড়ে চার হাজার টাকা সেট।
এই ভাই নিচে কালো এটা কত? সাড়ে চার হাজার টাকা সেট। আর এই যে রাজকীয় একটা দেখতে পাচ্ছি, এখান থেকে একটু দেখা যাচ্ছে
এটা পরে এই যে এটা হলো তিনটা সেট পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
এগুলো সব ওয়ার্মার, এগুলো সবই ওয়ার্মার।
হ্যাঁ, সব হটপট। এটা আছে আপনার বত্রিশশো করে পিস।
আর এটা ডিশ না, শুধু ডিশ?
হ্যাঁ, বত্রিশশো করে পিস। জি
এটা তো মনে হয় ওটা সেটের না, নাকি ওটা আলাদা?
হ্যাঁ, সেটারই কিন্তু এগুলো সিঙ্গেল সিঙ্গেল আর কি এটা।
এগুলো সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যায়, মানে ওই সেটটা যে নিবে সেইটা আলাদা করে নিলে ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর সাথে ম্যাচিং করে নিতে পারবে। জি হ্যাঁ হ্যাঁ,
আর ম্যাচিং করলে আপনার সেট আরো বাড়বে, আরো বড় হবে, সুন্দর লাগবে।
সেট নিতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা কিন্তু অনেকগুলো ওয়ার্মার দেখালাম। ভাইয়া টি সেটটা অনেক সুন্দর, এই যে পার্লের পার্ল কালার টি সেটটা
হ্যাঁ, এটা টি শার্ট হলো আপনার আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ভাই এখানে হাড়ি দেখলাম একটা, এটার প্রাইসটা কত আসবে? এই যে হাড়িটা পঁচিশশো টাকা।
এটা হলো আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এই যে ক্যাস্ট্রল এগুলো কত করে?
এটা পনেরোশো।
পনেরোশো।
হুম,
তো অনেক সুন্দর সুন্দর রাজকীয় সব জিনিস আছে। এগুলো কি ভাই প্লেট না ডিনার?
এগুলা plate, half plate, dish, dinner.
dinner. আচ্ছা, সবভাবে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
তো আমি আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এখানেও যদি কোনো কিছু ভালো লাগে আপনারা যেটা করবেন, ভাইয়ার যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপে আপনারা মার্ক করে ছবি দিয়ে দিলে কিন্তু ভাইয়া প্রাইসও বলবে আর নিতে পারবেন। আর এই জিনিসটা একটু আরেকবার দেখাই দিই, আমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। এগুলো কত করে পার পিস?
তিন হাজার করে।
চামচ আর হচ্ছে ডিশটা তিন হাজার, এটা তিন হাজার, এটা তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আর তিনটা যদি একসাথে নেন নয় হাজার টাকা পাবেন, সাথে কিন্তু চামচ থাকবে।
জি জি জি, জি,
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিই, আর পুরোটা আরেকবার এক নজরে দেখিয়ে দিচ্ছি। দেখেন এত প্রিমিয়াম আইটেম একটা শপে পুরো অত্র নিউ মার্কেটের লিটন কোকারিজ ছাড়া কোথাও সম্ভব না। লিটন ভাইয়ের দোকানে চলে আসবেন। এটা হচ্ছে লিটন কোকারিজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা পনেরো নম্বর গলি, তিনশো চুয়ান্ন এবং তিনশো পঞ্চান্ন নম্বর শপ লিটন কোকারিজ। দুইটা নাম্বারে কিন্তু অ্যাভেলেবেল। ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আর বিকাশে নগদে টাকা সেন্ড করলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। টাকা পাঠালে আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ভাইয়া আগে কি অগ্রিম কিছু দেওয়া লাগবে?
ঢাকার বাইরে নিলে আপনি পাঁচশো থেকে এক হাজার দিলে হবে, পরে মাল পাইলে বাদ বাদে দিবে।
আচ্ছা, বাদ বাদ বাকি টাকা দিলে হবে।
জি জি জি।
তো এই সুন্দর সুন্দর নিত্য নতুন কালেকশন নিতে হলে চলে আসবেন লিটন কোকারিজে। সময়ের চেয়ে সবসময় এক ধাপে এগিয়ে। আরো আমরা যখন প্রথম থেকে ভিডিও করছি তখন থেকেই কিন্তু দেখবেন যে লিটন কোকারিজ সবসময় একটু আপডেট আপডেট প্রোডাক্ট গুলো এখানেই পাওয়া যায়। তো আপনারা আশেপাশে ঘোরাঘুরি না করে সোজা এখানে চলে আসবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।